ভারি বৃষ্টিপাতে পুকুরের মাছ সব বের হয়ে যাচ্ছে। দেখেন, এটা হচ্ছে রাস্তা, রাস্তার উপরে এক হাত উপরে পানি উঠে গেছে। শেষ রক্ষা, বাঁচা মরার লড়াই চেষ্টা করতেছে ওনারা। নেট দিয়ে বাঁশ কেটে বাদ দিচ্ছে যাতে করে মাছ যেন বের বের না হয়। এটি হচ্ছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউপির দুই নং ওয়ার্ডের ইফতার প্রোগ্রামের রাস্তাটি বেহাল দশা। দেখেন, এই অবস্থা যদি হয় আসলে কিছু করার নেই। আল্লাহ পাক, আল্লাহ পাকের সবই আল্লাহ পাকের ইচ্ছা। অতিরিক্ত ভারী বৃষ্টিপাত যখন হয় এবং রাস্তাঘাট আসলে একেবারে অনুন্নত, খালগুলো ভালো করে খনন করা হয় না, এর জন্য যখন বৃষ্টি হয় তখনই কিন্তু খালগুলো ভরপুর হয়ে পানি কিন্তু রাস্তার উপরে উঠে যায়। যাই হোক, আমরা আসলে এ থেকে শিক্ষা নেওয়া উচিত। সামনের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলো যেন রাস্তার যেন পানি নিষ্কাশনের জন্য যেন সঠিক ব্যবস্থা করে দেওয়া হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। যারা যারা দায়িত্বে রয়েছেন প্রতিনিধিগণ, তাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর আসলে একজন মানুষ অনেক কষ্ট করে পুকুরের মধ্যে মাছ চাষ করে, আর তার যদি মাছ বের হয়ে যায় তাহলে কিন্তু তার এই যে পুঁজি লাভ কী হবে, পুঁজি সহ সব কিছু তার বিনাশ হয়ে যাবে। একটি মানুষ অনেক স্বপ্ন দেখে একটি পুকুর পুকুরে মাছ চাষ করে উনি সামনে জীবিকা নির্বাহ করবে, চলবে, সংসার নিয়ে চলবে, কিন্তু আসলে মাছ যদি বের হয়ে যায় তাহলে কিছু করার নেই। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। That's it.